আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত সহজে শিখোর পক্ষ থেকে। তো আজকে আমরা পঞ্চম শ্রেণীর চার প্রক্রিয়া সম্পর্কিত যে সমস্যাবলী অনুশীলনী ৩, এখান থেকে আমাদের সরলীকরণগুলো আমরা করে দিব ইনশাআল্লাহ। এবং আমরা ধারাবাহিকভাবে সম্পূর্ণ অধ্যায়টি সমস্যার সমাধান করে দিব। তো আশা করছি যে তোমরা আমাদের সঙ্গেই থাকবে। আর নিয়মিত আমাদের এই ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। চলো বন্ধুরা, আমরা ক্লাসটি শুরু করছি। তো প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের ১ নম্বর যে প্রশ্নটা আছে সেটা আমরা এখানে লিখে নিয়েছি। তো আমি এটা করানোর আগে বেসিক একটি কথা বলবো। আমাদের একটি এই সরলীকরণ করার একটি প্রক্রিয়া আছে যে আমরা আগে ব্র্যাকেটের কাজ করব, তারপরে এর কাজ করব, তারপরে ভাগের কাজ করব, তারপরে গুণের কাজ, যোগের কাজ, বিয়োগের কাজ। তো সেটা দেখাই। মনে রাখার সুবিধার্থে আমরা এইভাবে লিখে দেখাই বাচ্চাদেরকে, বড মাস। তো বিতে হচ্ছে ব্র্যাকেট, আমি বাংলা ইংলিশ মিক্স করে লিখবো যেখানে যেটা সুবিধা। ব্র্যাকেট, ওতে হচ্ছে অফ, ঠিক আছে, অফ মানে হচ্ছে এর, এটা অনেকটা গুণের কাজ করে। ডিতে হচ্ছে ডিভিশন, ডিভিশন মানে হচ্ছে কি ভাগ, ঠিক আছে, ডিভিশন, ডিভিশন, আচ্ছা ভাগ। তো এরপর হচ্ছে এমতে হচ্ছে মাল্টিপ্লিকেশন মানে গুণ, আচ্ছা মাল্টিপ্লিকেশন অর্থাৎ গুণ। আমি যা জানি যে এখানে ম্যাক্সিমাম হচ্ছে বাংলা ভার্সনের বাচ্চা দেখবে ভিডিওটা, যেহেতু এটি বাংলা ভার্সনের ভিডিও। তারপরে এতে হচ্ছে এডিশন, এডিশন মানে হচ্ছে কি যোগ। এতে হচ্ছে সাবট্রাকশন মানে হচ্ছে বিয়োগ, সাবট্রাকশন বিয়োগ। তাহলে আমি যদি এটা সহজ করে একটু দেখাই, প্রথমত হচ্ছে ব্র্যাকেটের কাজ, এরপর এই কাজটা শেষ হয়ে গেলে এর কাজ, এর পরে কিসের কাজ, এর পরে হচ্ছে ভাগের কাজ, ভাগের পরে কার কাজ, গুণের কাজ, গুণের পরে কার কাজ, যোগের কাজ, যোগের পরে কার কাজ, বিয়োগের কাজ। এই ধারাবাহিকতা অনুসরণ করে আমরা কাজ করব। এখন আমার বন্ধনীর ভিতরে ব্র্যাকেটের ভিতরে যদি ভাগ থাকে আগে তাহলে ভাগের কাজ, তারপরে যদি যোগ থাকে যোগের কাজ। তো অর্থাৎ এইটা আমরা ব্র্যাকেটের ভিতরেও এটাই মেনটেন করব। চলো তাহলে এবার ক্লাস শুরু করি, মেইন ক্লাস। প্রশ্নটা আমরা তুলে নিয়েছি। তো এখানে দেখো 42 - 15, এটা প্রথম বন্ধনীর ভিতরে আছে, ভাগ হচ্ছে 9 যোগ 2। আচ্ছা, সময় বাঁচানোর জন্য আমরা আগে করে রেখেছি, না হলে সময় বেশি প্রয়োজন হবে। আচ্ছা, তো এখন আসো শিক্ষার্থী বন্ধুরা, তো এখন আমরা প্রথমত কি কাজ করব, এইটা থেকে এটা বিয়োগ করব। ভাগ থাকলেও আমার বন্ধনীর কাজ আগে, তাই আমি বন্ধনীর কাজটা আগে করব ইনশাআল্লাহ। এখন আমরা 42 থেকে 15 বিয়োগ করব, তাহলে হচ্ছে কত, 27। 12 থেকে 5 গেলে 7, হাতে 1, 4 থেকে 2 গেলে 2, 27। এই যে ভাগ 9, এইটা এখানে এখন বসে গেল যোগ 2। এখন আছে এখানে ভাগ আছে যোগ, তাহলে আগে কার কাজ করব, আগে আমরা ভাগের কাজ করব। তাহলে 9 দিয়ে 27কে ভাগ দিতে হবে। তো 9 দিয়ে 27কে ভাগ দিলে কি হয়, 3 নং 27, তাহলে 3 যোগ 2, 3 2 যোগ করলে 5। তো আশা করছি যে তোমরা এটা বুঝতে পেরেছো। এটাই হচ্ছে আমাদের এখানকার সমাধান। এরপর যে আমরা 2 নম্বর গাণিতিক সমস্যাটা সমাধান করবো ইনশাআল্লাহ। প্রশ্নটার দিকে লক্ষ্য করো, এখানে আছে 500, এখন 125 গুণ 3 যোগ 18 গুণ 6, এটা হচ্ছে ব্র্যাকেটের ভিতরে আছে। কারণ ব্র্যাকেটের ভিতরে এখানে আছে কি গুণ চিহ্ন, যোগ চিহ্ন এবং গুণ চিহ্ন। তাহলে আমরা জানি যে গুণের কাজটা আগে করতে হয়, তাহলে 500 যেভাবে আছে সেভাবে বসবে, 3 আর 125 গুণ করে বসাবো, যোগ চিহ্ন দিব, 6 আর 18 গুণ করে বসাবো। আচ্ছা, তাহলে 500 500-র মতো বসলো, 3 125 হয় 375, 3-এর সাথে আমরা যদি এটা গুণ করি, রাফ করি, তাহলে আমরা এটাই পাবো, যোগ চিহ্ন যোগ চিহ্ন, 6 18 গুণ করলে 108 হয়। এখন দেখো ব্র্যাকেটের কাজ আগে শেষ করতে হবে, তাই এই দুটো যোগ করে 483 দিলাম, যেহেতু এটা একটা এসে গেছে তাই আর ব্র্যাকেটে দেওয়ার প্রয়োজন নাই। আর 500 থেকে 483 বাদ দিলে 17। তো আশা করছি যে তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো এখানে আমরা প্রথম বন্ধনী দেখতে পাচ্ছি, পাশাপাশি দ্বিতীয় বন্ধনীও দেখতে পাচ্ছি। তো এটা আমরা কিভাবে করব? আমাদের বন্ধনীর মধ্যে আগে প্রথম বন্ধনী কাজ করতে হবে। তাহলে আমরা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম বন্ধনীর মধ্যে এখানে গুণ আছে, এখানে গুণ আছে, মাঝখানে বিয়োগ। আচ্ছা, তাহলে আমরা এই কাজটার মধ্যে আগে আমরা গুণের কাজটা করে নেব। 8 আর 8 গুণ করব, 7 আর 9 গুণ করব। তো দেখো 8 8 64 বিয়োগ চিহ্ন, 7 9 63, এরপর হচ্ছে এটা প্রথম বন্ধনী কমে গেল, কিছুটা ছোট হলো। এরপর হচ্ছে কি গুণ চিহ্ন 40 বিয়োগ 6, যা আছে সেভাবে রেখেছি, দ্বিতীয় বন্ধনী, বাকি বাদ কোনো পরিবর্তন নেই। এরপর এখন দেখো 64 থেকে 63 গেলে কত হয় 1, আর এখানে কত থাকতেছে তাহলে 40 থেকে 6 গেলে কত হচ্ছে 34। অর্থাৎ প্রথম বন্ধনীর কাজ শেষ এখানে দিলাম। তাহলে এখন আমাদের কি করতে পারি, এখান থেকে এটা বিয়োগ করতে পারি। তাহলে এখন 40 থেকে 6 গেলে কত 34, হ্যাঁ 34 আর 1 গুণ করলে কত হয় 34 হবে, ভাগ 17, 17 দিয়ে 34কে ভাগ দিলে 2। তো এটা হচ্ছে আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এইবারে আমরা দেখব কি 4 নম্বর গাণিতিক সমস্যার সমাধান করব। প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী দেখতে পাচ্ছি, প্রথম বন্ধনীর কাজ আগে করতে হবে, 15 বিয়োগ দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনীর যোগটা করে ফেলি আমরা। তো 56 এবং 39 গুণ যোগ করব, 9 6 15 5, হাতে হচ্ছে 1, 5 3 8 1 9। তাহলে একটা সংখ্যা এসে গেছে, আর ব্র্যাকেটের প্রয়োজন নেই। এখন ভাগ চিহ্ন 19 যোগ 8। এখন দেখো 15 বিয়োগ 95 ভাগ হচ্ছে 19 যোগ হচ্ছে 8। তো 95কে আমরা 19 দিয়ে ভাগ দিব, তো 19 দিয়ে 95কে ভাগ দিলে কত হয় 5। তো 5-এর সাথে যোগ দিব 8, 8 আর 5-এ কত হয় 13 হয়। তো 15 থেকে 13 গেলে কত 2। তো আমাদের এটাই ছিল আমাদের 4 নম্বর অঙ্কের যে গাণিতিক সমস্যার সমাধান। তখন আমরা 5 নম্বর দেখাবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার 5 নম্বরে দেখো এখান থেকে এতটুকু হচ্ছে প্রথম বন্ধনী, আবার এখানে প্রথম বন্ধনী। তাহলে আমরা এই কাজগুলো করব এবং এখানে আছে ভাগ চিহ্ন, এখানে আছে গুণ চিহ্ন। তাহলে এখানে ভাগের আর গুণের কাজটা আগে করে ফেলবো আমরা। তাহলে বাকি সব কিছুই অপরিবর্তিত আছে, দেখো এখান থেকে এই পর্যন্ত সেম। তো 7 দিয়ে 28কে ভাগ দিলে 4 যোগ 1, এটা প্রথম বন্ধনী থাকবে, যেহেতু আমাদের এখনো একটিতে আসেনি, দুইটি রয়ে গেছে, 4 যোগ 1 বিয়োগ হচ্ছে 3। আচ্ছা, দ্বিতীয় বন্ধনী ক্লোজ করে দিলাম। তাহলে হচ্ছে এখানে দেখো এই যে দ্বিতীয় বন্ধনীটা লিখলাম, 5 আর 7 গুণ করে 35 বিয়োগ চিহ্ন 29 ভাগ 3, আচ্ছা ভাগ 3। এখন দেখো এখান থেকে 4 গুণ 4 একে কত 5, আচ্ছা তো 4 5 20 বিয়োগ হচ্ছে 3, 20 থেকে 3 গেলে 17। আচ্ছা এটা নিচে নিচে চলে আসলাম, আমরা এটাও দেখাই পাশাপাশি। এখানে দেখো 35 থেকে 29 গেলে কত 6, তো ভাগ হচ্ছে 3, 3 সেকেন্ড বন্ধনী, এরপর হচ্ছে কি ভাগ চিহ্ন, এরপর হচ্ছে 3। তো এখন আমরা এখানে কি করব, দ্বিতীয় বন্ধনী এইটুকের কাজ করব, তারপর এখানে এইটুকের কাজ করব। তাহলে 5 আর 4 20 হয়, গুণ করলে বিয়োগ 3, দ্বিতীয় বন্ধনী থাকবে, বিয়োগ 2। কিভাবে হলো, যেহেতু এখানে দুইটা থেকে একটা হয়ে যাবে, 3 দিয়ে 6কে ভাগ দিলে 2, তাহলে আর দ্বিতীয় বন্ধনীর প্রয়োজন নেই, ভাগ হচ্ছে 3। আচ্ছা তাহলে 17 থেকে 20 থেকে 3 গেলে কত 17, 17 বিয়োগ 2, তো 17 থেকে 2 গেলে হচ্ছে 15, ভাগ 3টা বসলো, 3 দিয়ে 15কে ভাগ দিলে 5। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের লেকচারটা আমরা এখানেই শেষ করতে চাচ্ছি, যে তোমরা ধাপে ধাপে আমাদের কাছ থেকে শিখো, এটি আমরা চাই। তো আমরা পরবর্তী লেকচারে আমরা ইনশাল্লাহ 2 3 4 5 6 যতদূর সম্ভব আমরা করে দিতে চেষ্টা করব। আমাদের সবই রেডি আছে। আমি আশা করবো যে তোমরা যখন এটি দেখছো তার পরবর্তীতেই তোমরা এই ভিডিওগুলো দেখতে পাবে, অর্থাৎ আমাদের চ্যানেল ঘুরে দেখবে। আর মিস করতে না চাইলে সাবস্ক্রাইব করো চ্যানেলটি। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।